সুপ্রিয় বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, 27শে জুন রথযাত্রা, অর্থাৎ আর এই দিনেই কিন্তু তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ। আর 27শে জুন আবার শনি জয়ন্তী, যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 27শে জুন আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান পবিত্র এই রথযাত্রার শুভ দিনে, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে যে এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলি দেখে তুলা রাশির জাতক জাতিকারা যদি 27শে জুন পবিত্র রথযাত্রার শুভ তিথিতে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারে, তাহলে তাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। দেখুন, শনি জয়ন্তী পড়েছে 27শে জুন, আর এই শনিদেবের কৃপাও থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর এবং জগন্নাথ দেবের কৃপাও থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর। আর আপনারা হয়তো জানেন, শনিদেবকে ন্যায় বিচারের দেবতা বলা হয়। আর যে ব্যক্তির ওপর শনিদেব নজর দেয় তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়। আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে শনিদেব খারাপ ফল দেয়, আর যে ব্যক্তি ভালো কাজ করে তাকে শনিদেব ভালো ফল দেয়। আর এই শনিদেবের আবার 27শে জুন শনি জয়ন্তী, আর ওই দিন আবার জগন্নাথ দেবের রথযাত্রা, যার ফলে জ্যোতিষশাস্ত্রে দিনটির গুরুত্ব কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। তবে এই 27শে জুন বলছে জ্যোতিষশাস্ত্র, এই দিনটি এই তুলা রাশির মানুষের জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে, যা তাদের জীবনে উন্নতি ঘটাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা যারা লটারির টিকিট কাটেন বা তারা হয়তো প্রতিদিনই টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন নিশ্চয়তা দেয়া কোনোভাবেই সম্ভব নয়। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিদিন এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যে নাম্বারগুলো দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেয়া কোনোভাবেই সম্ভব নয়। শুধুমাত্র আপনার রাশিফলের ওপর নির্ভর করে শুভ সংখ্যাগুলি বিচার করে দেওয়া হয়েছে। তবে আপনারা যে এই শুভ সংখ্যা দেখে টিকিট কাটলে লটারিতে অর্থপ্রাপ্তি হবে এমন কিন্তু গ্যারান্টি দেওয়া কিছুতেই সম্ভব নয়। তবে দেখুন, জ্যোতিষ মতে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন।
আর জ্যোতিষশাস্ত্র বলছে একই তুলা রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার আরেকজন তুলা রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরি করতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন তুলা রাশির ব্যক্তি তার ইনকাম হচ্ছে না, তার লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কেউ টাকা পেতেও পারে, আবার কেউ নাও পেতে পারে। তবে একদম 100% গ্যারান্টি দিয়ে বলা মুশকিল যে লটারি কাটলেই আপনি কিন্তু টাকা পাবেন। তবে দেখুন যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে 27শে জুন, অর্থাৎ পবিত্র এই রথযাত্রার শুভ তিথিতে। এবং প্রথমে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে রবি যোগ। রবি যোগ এমন একটি গুরুত্বপূর্ণ যোগ যা তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য নিয়ে আসবে এবং এই রবি যোগ বিশেষ করে সূর্যের প্রভাবে গঠিত হয় এবং এটি শুভ কাজ করার জন্য উপযুক্ত সময় হিসাবে বিবেচিত করা হয়। মনে করা হয় এই রবি যোগ তৈরি হলে শুভ কাজ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এরপরে বলবো সিদ্ধিযোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধিলাভের জন্য শুভ বলে মনে করা হয় এবং এই যোগটি তৈরি হলে সব কাজে সিদ্ধিলাভ করা যায়। তারপরে অমৃত যোগ। অমৃত যোগ হচ্ছে এমন একটি যোগ যে কোনো কাজ শুরু করলে তাতে সাফল্য লাভের সম্ভাবনা থাকে। এবং এরপরে বলবো সর্বার্থ সিদ্ধি যোগ। এটি একটি শক্তিশালী যোগ যা সকল কাজে সাফল্য এনে দেয়। এবং এরপরে হচ্ছে দ্বিপুষ্কর যোগ। এই যোগ কোনো কাজ শুরু করলে তার ফল দ্বিগুণ পরিমাণে পাওয়া যায় এই দ্বিপুষ্কর যোগের মাধ্যমে। তবে দেখুন, আপনাদেরকে জানালাম যে 27শে জুন যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে। এবার আপনাদেরকে বলি যে রথযাত্রা মানেই কিন্তু হিন্দুদের এক অতি প্রাচীন জনপ্রিয় উৎসব, মূলত যা ভগবান জগন্নাথদেবকে উৎসর্গিত করা হয়। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হবে। এবছর 27শে জুন পড়েছে রথযাত্রা শুক্রবার এবং এর মূল আকর্ষণ হল বিশাল রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ স্থাপন করে শোভাযাত্রার উদ্দেশ্যে বের হওয়া। উড়িষ্যার পুরীধামের রথযাত্রা বিশ্বজুড়ে যেমন বিখ্যাত, তবে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তের রথযাত্রাও ভক্তদের মনে বিশেষ স্থান করে নিয়েছে। বিশেষ করে অনেক দেশেই এই উৎসব মহা ধুমধামে পালিত হয় বলে মনে করা হয়। এবং অন্যদিকে রাশিফল অনুযায়ী 27শে জুন এই তুলা রাশির জাতক জাতিকারা মিশ্র ফল বয়ে আনতে চলেছে। কিছু ক্ষেত্রে অর্থপ্রাপ্তি এবং উন্নতির যোগ তৈরি হতে পারে। তবে দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে এই জগন্নাথ দেবের রথযাত্রার শুভ তিথিতে আপনারা যে সংখ্যাগুলি দেখে টিকিট কাটবেন সেই সংখ্যাগুলি আপনাদেরকে এখন বলবো। তবে ভিডিওটি শোনার পর আপনাদের যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। কারণ এমন কিছু জিনিস আছে যেগুলো অনেক কষ্ট করে আপনাদের জন্য কালেক্ট করতে হয়, আর সেই কালেক্ট করে আপনাদেরকে জানাতে হয়। আর জানানোর পর যদি আপনাদের কাছ থেকে একটি লাইক আসে তাহলে খুবই আনন্দ হয় এবং ভালো লাগে। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি, যেগুলো 27শে জুন পবিত্র রথযাত্রার দিন আপনাদের ভাগ্য আপনাদের খুলে দিতে পারে। তুলা রাশির জন্য শুভ সংখ্যাগুলি বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন শেষ পর্যন্ত। 34, 76, 88, 56, 42, 13, 36, 77। নাম্বারগুলো আরেকবার বলছি, মনোযোগ সহকারে শুনুন। 34, 76, 88, 56, 42, 13, 36, 77। এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। যখনই টিকিট কাটবেন, যারা ভালোবাসেন এই সংখ্যাগুলি দেখে লটারি কাটার চেষ্টা করুন, আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নম শনিশ্চরায় নম, ওং নম শনিশ্চরায় নম।